জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো ভেসে হজরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসতো ভেসে হজরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, ঠিক না? দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা সাল্লি আলা
محمد وعلى آل سيدنا
মাওলানা মুহাম্মদ। দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পা সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। আবু বকর ওমর ওসমান আলী সঙ্গী কেমন হতো, ঠিক না? আবু বকর ওমর ওসমান আলী সঙ্গী কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? বাংলাদেশের শ্রেষ্ঠতম জেলা সাতক্ষীরা জেলার প্রাণকেন্দ্র আজকের এই থানাঘাটা গোটা বিশ্বের মানুষ এক নামে চেনে, কি ঠিক কিনা বলে? থানাঘাটা, কারণ এই জায়গায় প্রতি বছর সবচেয়ে সাতক্ষীরার সর্ববৃহৎ কোরআনের মাহফিল এইখানেই থানাঘাটাতেই হয়, কি ঠিক কিনা বলে? আবার মুসলমান ভাইরা, সেই থানাঘাটা এলাকাবাসী কর্তৃক আয়োজিত আজকের ঐতিহাসিক আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহির স্মৃতি সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা, আজকের মাহফিলের সম্মানিত পরিচালক, বিশেষ করে আজকের মাহফিলের জন্য যিনি আমাকে আমন্ত্রণ করেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, এই জনপদের ডায়মন্ড, আমাদের অত্যন্ত হৃদয়ের স্পন্দন জনাব হযরত মাওলানা হাফেজ মোনার হোসেন মমিন সহ জাতির শ্রেষ্ঠ সন্তান হাজারত উলামায়ে কেরাম, উপস্থিত দিনদার পরেশগার খোদাবির মুত্তাকি মুসলমান ভাই এবং বাবাজিরা, সমবয়স্ক যুবক ভাইরা, স্নেহের কচিকাচারা, পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিতা মা এবং বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর গুজার হচ্ছি যে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আপনাকে আমাকে একজন মহান ব্যক্তির এই স্মৃতি সভায় আসার বসার সুযোগ করে দিলেন। এজন্য আপনারা খুশি না বেজার? বেশি না কম? তাই যদি হয়ে থাকে পা থেকে মাথা পর্যন্ত যত শক্তি আছে সকল শক্তির মালিককে, আরো জোরে বলেন কে? সেই আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য পৃথিবীর কোনো নেতা নেত্রী নয়, পৃথিবীর কোনো আলেম ওলামা নয়, পৃথিবীর কোনো সভাপতি সেক্রেটারি নয়, কোনো ব্যক্তিকে নয়, একমাত্র গোটা পৃথিবীর একচ্ছত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য সকল শক্তিকে কণ্ঠে এনে আহত সিংহের মতো গর্জন করে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। সকলে আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দিশারি সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন আশরাফুল আম্বিয়া দোলালে আমিনা শাহে মদিনা, মক্কার জ্যোতি মদিনার বাতি, আব্দুল্লাহর নয়নের টুকরা মা আমিনার নয়নের পুতলি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে মাগফিরাত কামনা করি। বিগত পাঁচই আগস্ট বিজয় আনতে যে বাংলাদেশের এক দল তরুণ যুবকেরা আবাবিল পাখির ন্যায় রাজপথে ঝাঁপিয়ে পড়ে জীবন দিয়ে এই যে আমাদের স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা এনে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই শাহাদাতি মরণকে কবুল মঞ্জুর করুক, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আপনারা বিগত কিছুদিন আগে দেখেছেন বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারতবর্ষে যেখানে আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেছেন, সেই জনপদের একজন কুখ্যাত ব্যক্তি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে।
সেই জনপদের একজন কুখ্যাত ব্যক্তি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে।
আমার মুসলমান ভাইরা, আমরা বলতে চাই, এই পৃথিবীতে যারা আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করবে, এদেশের তৌহিদি জনতা দল মল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রাজপথে ঝাঁপিয়ে পড়ে তার শাস্তি যতক্ষণ পর্যন্ত না করা হবে, দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত মুসলমান স্থির থাকতে পারে না, ঠিক কিনা?
আমার মুসলমান ভাইরা, আমরা বলতে চাই, এই পৃথিবীতে যারা আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করবে, এদেশের তাওহীদি জনতা, দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঝাঁপিয়ে পড়ে তার শাস্তি যতক্ষণ না করা হবে, দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত মুসলমান।
আমার মুসলমান ভাইরা, এই পৃথিবীতে আবু জেহেল আবু জেহেল রসুলের বিরুদ্ধে অনেক কথা বলেছে, কিন্তু আল্লাহর নবীর চরিত্রের ব্যাপারে একটা বাক্য আবু জেহেল বলতে পারে নাই, ঠিক কিনা?
মুসলমান ভাইরা, এই পৃথিবীতে আবু জেহেল আবু জেহেল রাসূলের বিরুদ্ধে অনেক কথা বলেছে, কিন্তু আল্লাহর নবীর চরিত্রের ব্যাপারে একটা বাক্য আবু জেহেল বলতে পারে নাই, ঠিক না?
আল্লাহর নবীর চরিত্র যে খারাপ, এ কথা আবু জেহেল বলতে পারে নাই।
আল্লাহর নবীর চরিত্র যে খারাপ, এ কথা আবু জেহেল বলতে পারে নাই।
আবু জেহেলের মতো মানুষ রসুলকে দেখার পরে নিজের চেয়ার, নিজের অস্তিত্বকে বাঁচিয়ে রাখার জন্য যে আবু জেহেল রসুলের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, সেই আবু জেহেল পর্যন্ত রসুলকে খারাপ তকমা দিতে পারে নাই, খারাপ চরিত্রের অধিকারী বলতে পারে নাই।
আবু জেহেলের মতো মানুষ রাসূলকে দেখার পরে নিজের চেয়ার, নিজের অস্তিত্বকে বাঁচিয়ে রাখার জন্য আবু জেহেল রাসূলের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, সেই আবু জেহেল পর্যন্ত রাসূলকে খারাপ তকমা দিতে পারে নাই, খারাপ চরিত্রের অধিকারী বলতে পারে নাই।
কিন্তু ভারতের ওই কুখ্যাত ব্যক্তি আল্লাহর নবীর চরিত্রের উপরে যে খারাপ তকমা লাগিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, এ হলো পিতৃ পরিচয়হীন জারজ সন্তান।
কিন্তু ভারতের ওই কুখ্যাত ব্যক্তি আল্লাহর নবীর চরিত্রের উপরে যে খারাপ তকমা লাগিয়েছেন, আল্লাহ
আমার মুসলমান ভাইরা, একমাত্র জারজ সন্তান ছাড়া আল্লাহর নবীর বিরুদ্ধে কোনো কথা বলতে পারে না, ঠিক কিনা?
মুসলমান ভাইরা, একমাত্র যার সন্তান ছাড়া আল্লাহর নবীর বিরুদ্ধে কোনো কথা বলতে পারে না, ঠিক না?
একমাত্র অবৈধ সন্তান ছাড়া, প্রসকটারে যাদের কন্ডম দুর্ঘটনায় জন্ম হয়েছে, তারা ছাড়া আল্লাহর নবীর বিরুদ্ধে কখনো কেউ বাজে কথা বলার ক্ষমতা রাখে না, ঠিক কিনা?
সন্তান ছাড়া দুর্ঘটনায় জন্ম হয়েছে, তারা ছাড়া আল্লাহর নবীর বিরুদ্ধে কখনো কেউ বাজে কথা বলার ক্ষমতা রাখে না, ঠিক না?
আমার মুসলমান ভাইরা, এই কথা আমাদের স্মরণ রাখতে হবে।
আমার মুসলমান ভাইরা, এই কথা আমাদের স্মরণ রাখতে হবে।
যদি আল্লাহর নবীর বিরুদ্ধে কেউ কথা বলে, তাহলে কোনো অবস্থায় কোনো অবস্থায় আপনার আমার জবান বন্ধ রাখার সুযোগ নাই, ঠিক কিনা?
যদি আল্লাহর নবীর বিরুদ্ধে কেউ কথা বলে, তাহলে কোনো অবস্থায় কোনো অবস্থায় আপনার আমার জবান বন্ধ রাখার সুযোগ নাই, ঠিক না?
বিশ্বনবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি বিওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
বিশ্বনবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি বিওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি প্রকৃত ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নবীর ব্যাপারে এতটুকু ভালোবাসা অর্জন করবে, তার স্ত্রী, সন্তান, পুত্র, কন্যা, ব্যবসা বাণিজ্য, গাড়ি বাড়ি, অর্থ সম্পদ, এই পৃথিবীর সমস্ত ক্ষমতা প্রতিপত্তি সবার চাইতে আল্লাহর নবীকে যতক্ষণ পর্যন্ত না সবার উপরে স্থান দিবে, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি ইমানদার হতে পারবে না, ঠিক কিনা?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি প্রকৃত ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নবীর ব্যাপারে এতটুকু ভালোবাসা অর্জন করবে, তার স্ত্রী, সন্তান, পুত্র, কন্যা, ব্যবসা বাণিজ্য, গাড়ি বাড়ি, অর্থ সম্পদ, এই পৃথিবীর সমস্ত ক্ষমতা প্রতিপত্তি সবার চাইতে আল্লাহর নবীকে যতক্ষণ পর্যন্ত না সবার উপরে স্থান দিবে, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি ইমানদার হতে পারবে না, ঠিক কিনা?
আমার মুসলমান ভাইরা, আমরা কি সেই ধরনের ইমানদার হতে পেরেছি?
আমার মুসলমান ভাইরা, আমরা কি সেই ধরনের ইমানদার হতে পেরেছি?
ইমানদার হতে পেরেছি?
ইমানদার হতে পেরেছি?
আমরা যারা দুনিয়ায় যাকে নেতা বলে মানি, তার বিরুদ্ধে যদি কথা হয়, কোর্টে যে মামলা করে দেন বিভিন্ন জায়গায়, তার বিরুদ্ধে যদি কোনো কটূক্তি করা হয়, তার মূর্তি যদি ভাঙ্গা হয়, আপনি রাজপথে মিছিল বের করে দিয়ে দেন, ফেসবুকের ভিতরে আন্দোলন শুরু করে দিয়ে দেন, কিন্তু যাকে সৃষ্টি না করা হলে এই পৃথিবীর একটি সৃষ্টি মাখলুকাত সৃষ্টি হতো না, তার বিরুদ্ধে কটূক্তি করেছে, আপনার জবাব দিয়ে একটি শব্দ বের হয় নাই, তার মানে আপনি হলো এই পৃথিবীতে এক নাম্বার মুনাফিক ছাড়া আর কিছু না, ঠিক না?
আমরা যারা দুনিয়ায় যাকে নেতা বলে মানি, তার বিরুদ্ধে যদি
আমার মুসলমান ভাইরা, একমাত্র মুনাফিকরা রসুলের বিরুদ্ধে কোনো কটূক্তি করলে এরপরে তারা কথা বলে না, ঠিক না? কিন্তু ইমানদার কখনো চুপ থাকে না, ইমানদার কখনো বসে থাকতে পারে না। আল্লাহর নবীর সম্মান নিয়ে সিনেমিনি খেললে ইমানদার অবশ্যই অবশ্যই তার বিরুদ্ধে অ্যাকশনে চলে যায়, ঠিক না? আমার মুসলমান ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার দুইশো আঠারো নম্বর আয়াতের ভিতরে ইমানদারদেরকে ডেকে বলছেন, ইয়া ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ঈমান যারা এনেছে এই পৃথিবীতে, নিশ্চয়ই যারা ঈমান এনেছে আর যারা ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, ঈমান বাঁচানোর জন্য যারা হিজরত করেছে, ঈমান বাঁচানোর জন্য যারা হিজরত করেছে, বিগত সতেরোটা বছর আপনার আমার ঈমান বাঁচানোর জন্য হিজরত করতে হয়েছে, ঠিক কিনা? আমাকে যখন ক্রসফায়ারের অর্ডার হয়েছে, আমি এমন কোন নেতা নয় যে আমাকে ক্রসফায়ার দিলেই তাদের সমস্যা সমাধান হয়ে যাবে, ঠিক কিনা? শুধুমাত্র একটাই কারণ, কোরআনের হক কথা, ইসলামের হক কথা, আল্লাহর দ্বীনের হক কথা যখন আপনি বলবেন তখন তারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, মামলা দিবে, আপনাকে ক্রসফায়ার দিবে, জেলখানায় ভরে রাখবে, রিমান্ডে দিবে। এরা হলো সবচাইতে বড় জালেম, এর চাইতে জালেম আর পৃথিবীতে কেউ হতে পারে না, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আপনারা বিগত সতেরোটা বছর দেখেছেন আল্লাহর নবীর মক্কি জীবনে যেমন আবু জেহেল আর তার দোসররা তার উপরে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে আল্লাহর নবীর সাহাবীদের উপরে, ঠিক তেমনি ভাবে এদেশের আপমর তাওহীদি জনতা আলেম ওলামাদের উপরে সবচেয়ে বেশি নির্যাতন করেছে জালিম শাহীরা, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, এই কথাটা এই জন্য বলছি, যার নামে আজকের স্মৃতি সভা, এই মানুষটা উপমহাদেশের এমন একজন শ্রেষ্ঠ মানুষ যিনি এই বাংলাদেশ শুধু নয়, দুই বাংলার ভিতরে সমাজ পরিবর্তন করার জন্য সবচাইতে বেশি তিনি কষ্ট এবং পরিশ্রম করে ময়দান তিনি তৈরি করেছেন, আবাদ করেছেন। আমার যখন ক্রসফায়ারের অর্ডার হয়ে যায়, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান মেহমান যিনি আল্লামা শরফুল আমিন হাফিজাহুল্লাহ তিনি আমাকে ডেকে ওনার বাড়িতে দীর্ঘ একদিন দুই দিন নয়, বছরের পর বছর, মাসের পর মাস থাকার জন্য ব্যবস্থা করেছেন। তার মানে বোঝা যায় বিগত দিনে আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনি বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়ে, বিপদগ্রস্ত মানুষের দুর্দিনে তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাপোর্ট করে, তাদেরকে সমর্থন করে, তাদেরকে শক্তি যোগায় সামনের দিকে আল্লাহর দিন প্রচারের জন্য সবচেয়ে বেশি কাজ করেছে এই দুই বাংলার শ্রেষ্ঠ আলেম আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, ঠিক না? এহেন কোনো বিষয় নয় যে বিষয়ের উপরে তিনি কিতাব লিখে যান নাই, এহেন কোন সাবজেক্ট নয়।
কোনো বিষয় নয় সে বিষয়ের উপরে তিনি কিতাব লিখে যান না, এহেন কোন সাবজেক্ট নয়।
তিনি জানেন এই জনতা পরবর্তীকালে বিভিন্ন ধরনের সমস্যায় জড়িত হয়ে যাবে, যে কারণে তিনি প্রত্যেকটা ব্যাপারে কলম ঠেকিয়ে গিয়েছেন এবং এই জনগণের জন্য তিনি কিতাব লিখে গিয়েছেন, পাণ্ডুলিপি, এবং শেষ তিনি নসিহত করে গিয়েছেন, আমার এই কিতাব যদি কারোর ঘরের ভিতরে থাকে, আমি রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, আমি রুহুল আমিন বলে গেলাম, সে যেন তার ঘরের ভিতরে আল্লামা রুহুল আমিনকে জায়গা করে দিয়েছে।
যিনি জানেন এই জনতা পরবর্তীকালে বিভিন্ন ধরনের সমস্যায় জড়িত হয়ে যাবে, যে কারণে তিনি প্রত্যেকটা ব্যাপারে কলম ঠেকিয়ে গিয়েছেন এবং এই জনগণের জন্য তিনি কিতাব লিখে গিয়েছেন, পাণ্ডুলিপি, এবং শেষ তিনি নসিহত করে গিয়েছেন, আমার এই কিতাব যদি কারোর ঘরের ভিতরে থাকে, আমি রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, আমি রুহুল আমিন বলে গেলাম, সে যেন তার ঘরের ভিতরে আল্লামা রুহুল আমিনকে জায়গা করে দিয়েছে।
সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, অনেক কিতাব আছে, অনেক কিছু আছে, আমাদেরকে তানার কিতাবগুলো স্টাডি করার একান্ত দরকার, ঠিক কিনা?
সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, অনেক কিতাব আছে, অনেক কিছু আছে, আমাদেরকে তার কিতাবগুলো স্টাডি করার একান্ত দরকার, ঠিক কিনা?
আমার মুসলমান ভাইরা, যে কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয় যারা ঈমান এনেছে, ঈমানদার কারা?
আমার মুসলমান ভাইরা, যে কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ঈমানদার কারা?
আল্লাহ রাব্বুল আলামিনের পরে ঈমান আনতে হবে আর জীবনটা পরিবর্তন করে ফেলতে হবে, আল্লাহর নবীর আদর্শ জীবনে বাস্তবায়ন করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান আনতে হবে আর জীবনটা পরিবর্তন করে ফেলতে হবে, আল্লাহর নবীর আদর্শ জীবনে বাস্তবায়ন করতে হবে।
যদি আল্লাহর নবীর আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করে একজন ব্যক্তি যদি তার জীবনটাকে পরিবর্তন করে দিতে পারে, এই ব্যক্তি শুধুমাত্র ইমানদার হতে পারে।
যদি আল্লাহর নবীর আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করে একজন ব্যক্তি যদি তার জীবনটাকে পরিবর্তন করে দিতে পারে, এই ব্যক্তি শুধুমাত্র ঈমানদার হতে পারে।
আগে চুরি করতো, এখন চুরি করে না, আগে ঘুষ খাইতো, এখন ঘুষ খায় না, আগে সুদ খাইতো, এখন সুদ খায় না, আগে জিনা করতো, এখন জিনা করে না।
আগে চুরি করতো, এখন চুরি করে না, আগে ঘুষ খাইতো, এখন ঘুষ খায় না, আগে সুদ খাইতো, এখন সুদ খায় না, আগে জিনা করতো, এখন জিনা করে না।
যদি ইমান আনার পরে তার পরিবর্তন হয়ে যায়, তাহলে বোঝা যাবে এই মানুষটা প্রকৃত ইমানদার হয়েছে, ঠিক কিনা?
যদি ঈমান আনার পরে তার পরিবর্তন হয়ে যায়, তাহলে বোঝা যাবে এই মানুষটা প্রকৃত ঈমানদার হয়েছে, ঠিক কিনা?
হযরত ওমর এই পৃথিবীতে এমন একজন ব্যক্তি যিনি সরাসরি আল্লাহর নবীকে হত্যা করার জন্য, মার্ডার করার জন্য অস্ত্র হাতে করে নিয়ে হযরত ওমর আল্লাহর নবীর দিকে এগিয়ে গিয়েছিলেন, ঠিক কিনা?
হযরত ওমর এই পৃথিবীতে এমন একজন ব্যক্তি যিনি সরাসরি আল্লাহর নবীকে হত্যা করার জন্য, মার্ডার করার জন্য অস্ত্র হাতে করে নিয়ে হযরত ওমর আল্লাহর নবীর দিকে এগিয়ে গিয়েছিলেন।
এই পৃথিবীতে একজন ব্যক্তি শুধুমাত্র ওপেন আল্লাহ রসুলকে হত্যা করতে গিয়েছিলেন, তার নাম হলো হযরত ওমর।
এই পৃথিবীতে একজন ব্যক্তি শুধুমাত্র ওপেন আল্লাহ রাসূলকে হত্যা করতে গিয়েছিলেন, তার নাম হলো হযরত ওমর।
সেই ওমর যখন ইসলাম কবুল করলেন, ইসলাম কবুল করার পরে আল্লাহর নবীর কদম মোবারকে তরবারিটা রেখে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনের বড় একটা সময় আল্লাহর দিন প্রতিষ্ঠিত যাতে না হতে পারে সেজন্য ওমর সবচেয়ে বাধাগ্রস্ত করেছে।
সেই ওমর যখন ইসলাম কবুল করলেন, ইসলাম কবুল করার পরে আল্লাহর নবীর কদম মোবারকে তরবারিটা রেখে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনের বড় একটা সময় আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত যাতে না হতে পারে সেজন্য ওমর সবচেয়ে বাধাগ্রস্ত করেছে।
আর আজকের তরবারি আপনার কদম মোবারকে রেখে এই ওয়াদা করলাম, জীবনে যতদিন পর্যন্ত বেঁচে থাকবো আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের পক্ষে হযরতে ওমরের জীবন, যৌবন, শক্তি, ক্ষমতা সব কিছু ব্যবহার হবে আল্লাহর দ্বীনের জন্য।
আর আজকের তরবারি আপনার কদম মোবারকে রেখে এই ওয়াদা করলাম, জীবনে যতদিন পর্যন্ত বেঁচে থাকবো আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের পক্ষে হযরত ওমরের জীবন, যৌবন, শক্তি, ক্ষমতা সব কিছু ব্যবহার হবে আল্লাহর দ্বীনের জন্য।
এটাই হলো ইমানদারের সবচেয়ে বড় নমুনা, ঠিক না?
এটাই হলো ইমানদারের সবচেয়ে বড়
আমার মুসলমান ভাইয়েরা, বাস্তবতা দেখেন, আল্লাহর নবীর ওফাত হয়ে গেল।
আমার মুসলমান ভাইয়েরা, বাস্তবতা দেখেন, আল্লাহর নবীর ওফাত হয়ে গেল।
এই পৃথিবীতে আল্লাহর নবী পৃথিবীর জমিন থেকে আমাদেরকে এতিম করে চলে গেলেন।
এই পৃথিবীতে আল্লাহর নবী পৃথিবীর জমিন থেকে আমাদেরকে এতিম করে চলে গেলেন।
সবাই কান্নারত অবস্থায় আছেন।
সবাই কান্নারত অবস্থায় আছেন।
হযরতে ওমরের মাথা খারাপ হয়ে গিয়েছে।
হযরত ওমরের মাথা খারাপ হয়ে গিয়েছে।
হযরতে ওমর ডাক দিয়ে বলেন, যদি কেউ বলেছে আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে গিয়েছে তার কল্লা নামিয়ে দেব।
হযরত ওমর ডাক দিয়ে বলেন, যদি কেউ বলেছে আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে গিয়েছে, তার কল্লা নামিয়ে দেব।
হযরতে আবু বকর ডেকে বলে, ওমর, এমন পাগলামি করো না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক আমাদের নবীর আগে বহু নবী পাঠিয়েছেন, তারাও চলে গিয়েছে, পাগলামি করো না।
হযরত আবু বকর ডেকে বলে, ওমর, এমন পাগলামি করো না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে জানিয়ে দিয়েছেন আল্লাহ পাক আমাদের নবীর আগে বহু নবী পাঠিয়েছেন, তারাও চলে গিয়েছে, পাগলামি করো না।
হযরতে ওমর স্থির হয়ে গেলেন।
হযরত ওমর স্থির হয়ে গেলেন।
আবু বকর খিলাফতের মসনদে আসলেন।
আবু বকর খিলাফতের মসনদে আসলেন।
হযরতে আবু বকর চলে গেলেন দুনিয়ার জমিন থেকে, খেলাফতের মসনদে আসলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত আবু বকর চলে গেলেন দুনিয়ার জমিন থেকে, খিলাফতের মসনদে আসলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
অর্ধ পৃথিবী হযরতে ওমরের শাসন ব্যবস্থার মধ্যে এসে গেল।
অর্ধ পৃথিবী হযরত ওমরের শাসন ব্যবস্থার মধ্যে এসে গেল।
হযরতে ওমর ডাক দিয়ে বলেন, আমার এই রাষ্ট্রের ভিতরে যদি একটা কুকুর পর্যন্ত না খেয়ে মরে, তাহলে কিয়ামতের ময়দানে হযরত ওমরকে কৈফিয়ত দেওয়া লাগবে।
হযরত ওমর ডাক দিয়ে বলেন, আমার এই রাষ্ট্রের ভিতরে যদি একটা কুকুর পর্যন্ত না খেয়ে মরে, তাহলে কিয়ামতের ময়দানে হযরত ওমরকে কৈফিয়ত দেওয়া লাগবে।
আর আমাদের দেশে সবচাইতে বেশি যে জুলুম করতে পারবে সেই হলো এ দেশের সবচাইতে বড় নেতা।
আর আমাদের দেশে সবচেয়ে বেশি যে জুলুম করতে পারবে সেই হলো এই দেশের সবচেয়ে বড় নেতা।
পাঁচ তারিখের পরে আগেও যেমন জুলুম হতো, ওই ধরনের জুলুম করার জন্য এক শ্রেণীর মানুষেরা উঠে পড়ে লেগে গিয়েছিল, কিন্তু এই তাওহীদি জনতা সেটা করতে দেয় নাই, ঠিক কিনা?
পাঁচ তারিখের পরে আগেও যেমন জুলুম হতো, ওই ধরনের জুলুম করার জন্য এক শ্রেণীর মানুষেরা উঠে পড়ে লেগে গিয়েছিল, কিন্তু এই তাওহীদি জনতা সেটা করতে দেয় নাই, ঠিক কিনা?
একজনেরা রুটি পড়ে খেয়ে গেছে, আর এক দল ক্ষুধার্ত, তারা খাওয়ার জন্য কুমিরের মতো ঝাঁপিয়ে পড়তেছে।
রুটি করে খেয়ে গেছে, আর একদল ক্ষুধার্ত, তারা খাওয়ার জন্য কুমিরের মতো ঝাঁপিয়ে পড়তেছে।
এই দেশের তাওহীদি জনতা তাদের খাওয়ার সুযোগ দেয় নাই, ঠিক কিনা?
এদেশের তাওহীদি জনতা তাদের খাওয়ার সুযোগ দেয় নাই, ঠিক মুসলমান।
আমার মুসলমান ভাইরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাতের অন্ধকারে বের হয়েছে, কে কোথায় কি অবস্থায় আছে আমাকে খোঁজ দিতে হবে, আমাকে জানতে হবে, তার খোঁজ নিয়ে তার অভাব পূরণ করতে হবে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাতের অন্ধকারে বের হয়েছে, কে কোথায় কি অবস্থায় আছে আমাকে খোঁজ দিতে হবে, আমাকে জানতে হবে, তার খোঁজ নিয়ে তার অভাব পূরণ করতে হবে।
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলা যখন বের হয়েছে ছদ্মবেশে, কেউ যেন চিনতে না পারে, কেউ যেন বুঝতে না পারে আমি যে এই জামানার খলিফা, এটা যেন কেউ বুঝতে না পারে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলা যখন বের হয়েছে ছদ্মবেশে, কেউ যেন চিনতে না পারে, কেউ যেন বুঝতে না পারে আমি যে এই জামানার খলিফা, এটা যেন কেউ বুঝতে না পারে।
হযরতে ওমর রাত গভীর হয়ে গিয়েছে, তাহাজ্জুদ রক্ত পার হয়ে গিয়েছে, সমস্ত মানুষগুলো ঘুমিয়ে গিয়েছে।
হযরত ওমর রাত গভীর হয়ে গিয়েছে, তাহাজ্জুদ রক্ত পার হয়ে গিয়েছে, সমস্ত মানুষগুলো ঘুমিয়ে গিয়েছে।
এমন একটা অবস্থায় ওমর বের হয়ে গেল ছদ্মবেশে বের হয়ে প্রত্যেকটা ঘরের পাশে যে কান খাড়া করে শুনতেছে, কোনো মানুষ কোনো কথা বলে কিনা, কেউ কোনো আওয়াজ করে কিনা।
এমন একটা অবস্থায় ওমর বের হয়ে গেল ছদ্মবেশে বের হয়ে প্রত্যেকটা ঘরের পাশে যে কান খাড়া করে শুনতেছে, কোনো মানুষ কোনো কথা বলে কিনা, কেউ কোনো আওয়াজ করে কিনা।
এমনি করে সামনের দিকে যখন এগিয়ে যায়, আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তাহাজ্জুদের রক্ত এমনি করে শুরু হয়ে গেছে আরো আগে।
এমনি করে সামনের দিকে যখন এগিয়ে যায়, আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তাহাজ্জুদের রক্ত এমনি করে শুরু হয়ে গেছে আরো আগে।
এখন হযরত ওমর সামনের দিকে এগিয়ে যায়, ওমরের কানের ভিতরে এমন একটা গানের আওয়াজ আসতেছে।
এখন হযরত ওমর সামনের দিকে এগিয়ে যায়, ওমরের কানের ভিতরে এমন একটা গানের আওয়াজ আসতেছে।
আরে গানের মূর্ছনা একজন মহিলা কণ্ঠ, একজন মহিলা গান গাইতেছে, আর তার গানের ভিতরে এত আকর্ষণ যেন কোনো পুরুষ মানুষকে যেন কোনো পুরুষ মানুষকে এমন ভাবে আকর্ষণ করতেছে।
আরে গানের মূর্ছনা, একজন মহিলা কণ্ঠ, একজন মহিলা গান গাইতেছে, আর তার গানের ভিতরে এত আকর্ষণ যেন কোনো পুরুষ মানুষকে যেন কোনো পুরুষ মানুষকে এমন ভাবে আকর্ষণ করতেছে, ওই পুরুষ মানুষটা এই মহিলার কাছে চলে আসবে, তার গান শুনে বিরহের গান এমন ভাবে গাইতেছে, এমন কায়দা
ওই পুরুষ মানুষটা এই মহিলার কাছে চলে আসবে, তার গান শুনে বিরহের গান এমন ভাবে শুন গাইতেছে, এমন কায়দা করে গাইতেছে, আর একটা যুবক পাগল হয়ে যাবে এমন ভাবে গাইতেছে। হযরতে ওমর চিন্তা করলো, রাত যখন তাহাজ্জুদের নামাজ, এই রাতে গভীর রাতে এত সুন্দর করে আবেগময় আকর্ষণীয় মোহনীয় কণ্ঠে গান গাইতেছে কে? এই সময় তো তাহাজ্জুদের জায়নামাজে থাকার কথা, এই সময় তো তাহাজ্জুদের নামাজ আদায় করবে, কিন্তু নামাজ বাদ দিয়ে কে এই গান গাইতেছে এটা আমাকে দেখতে হবে, কেন গান গাইতেছে এটা আমাকে জানতে হবে। হযরতে ওমর কানটা খাড়া করে দিয়েছেন, গানের আওয়াজটা কোন দিক থেকে আসতেছে? আজকের এই জায়গায় থানাঘাটায় মাহফিল হচ্ছে, এই মাইকের আওয়াজ রাত যত গভীর হবে তত চতুর্দিকে ছড়িয়ে পড়বে, চতুর্দিকে ছড়িয়ে যাবে। দূরের মানুষ যারা জানে না আজকের থানাঘাটায় মাহফিল হচ্ছে, তারা কান খাড়া করে দিয়ে শুনবে আওয়াজটা কোন দিক থেকে আসতেছে, ঠিক কিনা? কান খাড়া করে দিয়েছে হযরত ওমর। গান গাচ্ছে কে, কোথা থেকে আসতেছে? এত সুন্দর, এত মসৃণ কণ্ঠে, মায়াবী কণ্ঠে, আকর্ষণীয় কণ্ঠে মহিলার গান। এই গান শুনে একজন যুবক যে যদি ওই ঘরের ভিতরে ওই মহিলার সঙ্গে যদি অপকর্ম করে, তাহলে এই দায়ভার তো কিয়ামতের ময়দানে হযরত ওমরকে দিতে হবে। হযরত ওমর কান খাড়া করে দিয়ে চিন্তা করছে কোন দিক থেকে আওয়াজটা আসতেছে এটা আমাকে জানতে হবে। কান খাড়া করে দিয়ে শুনতে শুনতে অবশেষে বুঝতে পারলো এই দিকটা থেকে, পূর্ব দিক থেকে আওয়াজটা আসতেছে। হযরত ওমর আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে যখন ঘরের নিকটবর্তী গিয়েছে, দেখে আসলে তো সত্যি এই ঘরের ভিতর থেকে আওয়াজ আসতেছে। এত সুন্দর মোহনীয় আওয়াজ, কঠিন আওয়াজ, এই আওয়াজে যে কোনো পুরুষ মানুষ আকর্ষণ হয়ে যাবে, সে ওই দিকে ওই দিকে ধাবিত হতে থাকবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজার কাছে যে আস্তে করে ধাক্কা দিলেন, ডাক দিলেন, এমনি করে শব্দ করলেন যাতে করে মহিলা দরজাটা খুলে দিয়ে দেয়। কিন্তু মহিলা রাতের বেলা দরজা খুলল না। হযরত ওমর রাগান্বিত মানুষ, দরজা যখন খোলে নাই, আবার রাতের বেলা গান গাচ্ছে। এই আওয়াজ শুনে হযরত ওমর আর অপেক্ষা করতে পারলেন না। দরজা যখন খুলল না, চিন্তা করলো দরজা খোলার প্রয়োজন নাই, আমি বেড়া ভেঙে ঘরের ভিতরে প্রবেশ করব।